এখন আমরা যে বিষয়টি জানতে চাচ্ছি সেটি হলো যে আমরা দুটি শব্দ প্রতিনিয়ত শুনে আসছি বা শুনতে পাচ্ছি যে একটি হলো ট্যাক্সেবল ইনকাম আর একটি হচ্ছে টার্ন বা রেভিনিউ তো আমরা এই দুটি শব্দের মধ্যে পার্থক্য কি সে বিষয়টি আপনার কাছ থেকে জানতে যাচ্ছে আমরা প্রথমে যাই টার্ন ওভার অথবা রেভিনিউটা টার্ন অথবা রেভিনিউটা হচ্ছে আপনার প্রতিষ্ঠানের গ্রস রেভিনিউ অর্থাৎ আপনি সেই ধরেন আপনি একটা ট্রেডিং কোম্পানি আপনি টোটাল কত সেল করেছেন ইউএইতে অথবা ইউএর বাইরে সেটাই হচ্ছে আপনার টার্ন অথবা রেভিনিউ এখানে ভ্যাট যদি ইম্পোজ থাকে তাহলে গ্রস রেভিনিউ থেকে ভ্যাটটা মাইনাস করলে নেট রেভিনিউটা আসবে অর্থাৎ আপনি সে ধরেন আপনি ওইখানে বিজনেস করেন হচ্ছে আপনার ব্যবহারেজ আইটেমের তো বেভারেজ আইটেম হয়তো আপনি অন্য দেশ থেকে ইম্পোর্ট করেন ইম্পোর্ট করে স্টোরিজ করেন স্টোরেজ করে ইউই মার্কেটে সেল করেন তো টোটাল সেল কালেকশনটা অ্যাকুরাল ব্যাসিসে ধরলে হচ্ছে মানে টোটাল সেল পরিমাণটাই হচ্ছে টার্ন আর এটা হচ্ছে আপনার এর থেকে ভ্যাট বাদলে নেট টার্ন আসবে অর্থাৎ আপনার আমরা যদি বাংলায় বলি সেটা হচ্ছে মোট বিক্রয় মানে টোটাল বিক্রয়ের পরিমাণটা আর ট্যাক্সেবল ইনকামটা একটু ডিফারেন্ট সেটা হচ্ছে মোট বিক্রয় থেকে আমার সমস্ত প্রকার খরচ বাদ যাবে যেটা হচ্ছে আমার এই বিক্রয় করার জন্য যে সকল খরচ আমি করেছিলাম সে ধরুন এই র মেটেরিয়ালসের ইম্পোর্টের কস্ট আমার লজিস্টিক সাপোর্ট ট্যাক্স ভ্যাট তারপর হচ্ছে আপনার অন্যান্য কর্মচারী বেতন তারপর ইলেকট্রিসিটি বিল স্টোরেজ বা স্টোর কিপারের খরচ বা বেতন বা স্টোরেজের রেন্ট এই সকল জিনিস বাদ দেওয়ার পরে যা আসবে ওটাই হচ্ছে আসলে আপনার ট্যাক্সেবল ইনকাম ট্যাক্সেবল ইনকামের মধ্যে এটা হচ্ছে ইনকাম না এটা বলছে আর্নিং বিফোর ট্যাক্সেবল ইনকাম কারণ হচ্ছে ইউই গভর্নমেন্ট আর মিনিস্ট্রিয়াল ডিসিশন এবং ক্যাবিনেট ডিসিশন দুইটা ডিসিশনের মাধ্যমে এই আপনার ফেডারেল ডিগ্রি ছাড়াও এটা হচ্ছে আপনার লেভেল বাট মিনিস্ট্রিয়াল এবং ক্যাবিনেট দুইটা ডিসিশনে কতগুলো এক্সামশন দেওয়া আছে যেমন আপনার একটু এক্সাম্পল দিই যে আপনার ডিভিডেন্ট পেমেন্ট আপনার আদার অন্যান্য অ্যালাউবল এক্সপেন্স আছে যেগুলো হচ্ছে ট্যাক্সের আওতায় না ওগুলো হচ্ছে এই টোটাল ট্যাক্স বিফোর সরি ইনকাম বিফোর ট্যাক্সেবল ইনকামের আগে একটা অ্যামাউন্ট আসে তার থেকে বাদ যাবে তারপরে ট্যাক্সেবল ইনকামটা আসবে তাহলে আমরা বুঝলাম টার্ন ওভারটা হচ্ছে মোট বিক্রয় তার থেকে সমস্ত অ্যালাউবল খরচ বা ওই বিক্রয়ের জন্য যেসব খরচ সেটা বাদ দিব তাহলে আমার ট্যাক্সেবল ইনকাম বিফোর ট্যাক্সেবল ইনকাম ট্যাক্সেবল ইনকাম থেকে বাদ যাবে হচ্ছে আমার অনেকগুলো অ্যালাউবল এক্সপেন্স যেটা হচ্ছে আপনার বিভিন্ন মিনিস্ট্রিয়াল ডিসিশন অথবা ক্যাবিনেট ডিসিশান মাধ্যমে গভর্নমেন্ট এক্সাম করে দিছে ওই সকল এক্সামটেড ইনকামটা বাদ দেওয়ার পরে ট্যাক্সেবল ইনকামটা আসবে ধন্যবাদ মিস্টার